একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। টড়ং টড়ং টড়ং। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। যেদিন তুমি যাবে পৃথিবী ছেড়ে, সারি সারি দুনিয়াতে সবে পড়ে রবে। যেদিন তুমি পৃথিবী ছেড়ে যাবে চলে, সারি সারি সবে তোমার থাকবে পড়ে। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই পর হইয়া যাবে রে মন আমার, কেন বান্ধ দালান ঘর, এই মন আমার, কেন বান্ধ দালান ঘর। এই পৃথিবীতে কত আছে স্বজন সাথী, এই পৃথিবীতে কত আছে স্বজন সাথী, এক দুই দিন কান্দার পরে তারাও যাবে ভুলি। এই পৃথিবীতে কত আছে স্বজন সাথী, এক দুই দিন কান্দার পরে তারাও যাবে ভুলি। তো পৃথিবীর খেলা, যাইতে হবে পৃথিবী ছাড়িয়া। এই তো পৃথিবীর খেলা, যাইতে হবে সব ছাড়িয়া। থাকবে তুমি একা একা পড়িয়া বন্ধু রে, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধো দালান ঘর? এই মন আমার, কেন বান্ধো দালান ঘর? প্রিয় দর্শক বন্ধুরা, আমার গানটি কেমন লাগলো তাই আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার গানটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে, তাহলে আপনারা অবশ্যই আমাকে উৎসাহ দিলে আমি আরও আপনাদের জন্য ভালো উন্নত মানের গান বানাতে পারবো। আমি খালি খালি গলায় আমি আপনাদের জন্য এরকম আরও সুন্দর সুন্দর করে গান বানাবো, প্রিয় দর্শক বন্ধুরা। আর এখন পর্যন্ত যে সকল আমার দর্শক বন্ধুর ভাইরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকিবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে দেবেন অন্য বন্ধুদেরকে দেখার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, আমার প্রাণের বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তাদের জন্য রইল অসংখ্য দোয়া। তাই আমার নিত্য নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে শেয়ার করে দিন।